টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের সবচাইতে সুন্দর জায়গার মধ্যে একটি জায়গা টাঙ্গুয়ার হাওর। নীলাভ জলরাশি, চারপাশে পাহাড়, শিমুল বাগান, ওয়াচ টাওয়ার, আরও কতই না নানান জায়গা আছে এই টাঙ্গুয়ার হাওরে। টাঙ্গুয়ার হাওরে আসলে মনে হবে আপনি এক অন্য জগতে চলে এসেছেন। বাংলাদেশের বর্ষাকালে সবচাইতে আকর্ষণীয় প্লেস হলো টাঙ্গুয়ার হাওরে। আজ থাকছে টাঙ্গুয়ার হাওরের দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আপনাদের দেখিয়েছি ঢাকা থেকে কিভাবে আসবেন এবং আমাদের হাউস বোটের। আজ থাকবে টাঙ্গুয়ার হাওরের বাকি স্পটগুলো। সো আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি।
আমাদের সকালের নাস্তা চলে আসছে, সকালের ব্রেকফাস্ট। কি দিয়েছে? খিচুড়ি, তারপরে ডিম, চাটনি, শসা, বেগুন। Wow, nice. এরকম দৃশ্যে এরকম সকালের ব্রেকফাস্ট, মাশাআল্লাহ। <laughs> এই বন্ধু বয়া পড়ছে রে, পুরা করা করা।
সকালে এরকম একটা নাস্তার সাথে এরকম একটা পরিবেশ, মানে এটা একটা অন্যরকম একটা মুহূর্ত কাটাচ্ছি আমরা। মানে এটা আসলে খুবই একটা আমার লাইফের বেস্ট একটা সিনারিও হয়ে থাকবে।
কি অবস্থা? আসলে টাঙ্গুয়ার হাওরে আমাদের এখন দুপুর চলে, এত সুন্দর। আসলে এটা ছোট একটা, এখন আমরা বড় নদীর দিকে বা বড় যে হাওরটা ওটার দিকে যাব। সো টাঙ্গুয়ার হাওর যে কতটা সুন্দর, আসলে এটা বিশ্বাস করতে আপনি যদি না আসেন এটা বিশ্বাস করা অসম্ভব। মানে আমরা জাস্ট বসে আছি, একটু পর পরে ছাদে যাইতাছি, ঘুরতেছি ফিরতেছি। আসলে একটা লাক্সারিয়াস হাউস বোটে আসার চেষ্টা করবেন। এই যে পাশে কত সুন্দর, আসলে আপনি না আসলে কালচার বুঝতে পারবেন না যে এক একটা অঞ্চলের কালচার কতটা সুন্দর হতে পারে। তা আমরা আছি এখন হলো জলনিবাস, যেই হাউস বোটটা এখানে আছি, মানে অপরূপ সুন্দর। মানে আমি এটা বলে বুঝাতে পারবো না, আপনাদের অবশ্যই আসতে হবে। যারা অনেক কিছু ভাবতেছেন যে নোংরা পরিবেশ বা অনেক, এটা আসলে ওরকম না, আসলে হয়, বাট এখন পর্যন্ত আমরা ওরকম কিছু দেখি নাই। সো পানি যতটা দেখতেছেন খুব পরিষ্কার, মানে এর চেয়ে পরিষ্কার আসলে বাংলাদেশের পানি হওয়া সম্ভব না। তো যাই হোক, আস্তে আস্তে আপডেট জানাবো, আপনার টাঙ্গুয়ার হাওরের পরিবেশটা আরো কিরকম সেটাও দেখাবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন।
আমরা এখন যাচ্ছি হলো শিমুল বাগানে।
ভাই দেখছো কি কয়?
আমাদের আজকে ওয়াচ টাওয়ার যাব না, আজকে
ভাই ভাই দেখছো কি কয় ভাই? ওই কইছে যে ভাই he doesn't give a fuck to you.
হলো আমরা যাব
গরমে কুত্তা পানিতে নেমে রইছে।
শিমুল বাগান।
What the fuck man.
এত গরম, কুকুর অন the fire. তো বন্ধু এখন যাচ্ছি আমরা শিমুল বাগান, তারপরে যাব বারিক্কা টিলা, তারপরে যাব জাদুকাটা নদী, ওখানে যাবো গোসল করব।
নদী।
টিকিটে এই যে 50 টাকার টিকিট এনেন। সারি সারি শিমুল গাছ দেখে আসলে যে কারো মনটা ভালো হয়ে যাবে। এখানে আসলে খুব বেশি দেখার কিছু নাই, তবে যে যে গাছপালাগুলো দেখতে পারতেছেন এগুলো আসলে খুব সুন্দর। শীতকালে আসলে মারাত্মক সুন্দর লাগে, বেশ ভালো লাগতেছে। ছায়াচ্ছন্ন একটা গাছপালা, নীরব শান্ত পরিবেশ। এখানে আসলে আসলে অন্যরকম একটা পরিবেশ মনে হবে, যেখানে মনে হবে গাছপালা সহ সবকিছু এক অন্যরকম অনুভূতি আপনাদের প্রশান্তি কাজ করবে। শিমুল বাগানের ঠিক পিছে এই দৃশ্যটা দেখতে পারবেন। এই দৃশ্যটা দেখলে যে কারো মন এক নিমিষে ভালো হতে বাধ্য। সুবহানাল্লাহ, মেঘালয়ের পাহাড়, নীল জলরাশির ধারা এখানে বলে বয়ে চলেছে। তো শিমুল বাগান আসলে দেখার মতো কিছু নাই, বাট এই পিসের যে ব্যাকগ্রাউন্ডটা আছে এটা আসলে একদম মারাত্মক একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড। সো এটা হলো শীতকালে আসলে এই জায়গাটা আসলে বেশি সুন্দর লাগে, কারণ বাগায় পুরা ফুলে থাকে, লাল রঙের ফুল, শিমুল বাগানের যে ফুলটা ওইটা আসলে খুবই সুন্দর লাগে। এছাড়া যে সারি সারি যে এই গাছপালাগুলো আছে মানে দেখতে বেশ ভালো, খারাপ না। তো এখানে আর বেশিক্ষণ থাকবো না, আর 10-15 মিনিটই থাকবো, তারপরে যাবো বারিক্কা টিলা, তারপরে জাদুকাটা নদী, ওখানে গোসল করবো বিকালের দিকে। তা আজকের স্পটগুলো এইগুলাই। সো এখন আমরা মানে শিমুল বাগান থেকে বিদায় নেই, আর ওখানে আবার ইতে যাবো আমরা হাউস বোটে, দেন আবার বারিক্কা টিলা এর থেকে রওনা দিব। এখন আমরা গোসলে নামবো। ঠান্ডা ঠান্ডা, ওরে বাগো গত্তা। তো এখন যে শিমুল বাগান থেকে ঘুরে এখন আমরা আসছি ওই বারিক্কা টিলা মনে হয় এটা না?
হ্যাঁ, বাড়ি কেটে আমরা এখন গোসল করব।
হ্যাঁ, বারিক্কা টিলার এখানেই এখন আমরা গোসল টোসল করবো। এখান থেকে ওইখান থেকে লাফ দিব আমরা।
গরমে প্রশান্তি, হ্যাঁ, মেঘালয়ের পানির শান্তি।
হ্যাঁ, আজকে ভালোই গরম পড়ছে, এখন আবহাওয়াটা অনেক সুন্দর। পাশে হইলো পুরাটা পাহাড় একদম। ভাইরাও আজকে গোসলে নেমে গেছে ভাই। মানে সেই একটা আমাদের একবার ওই যে ওই মাথায় চলে গেছিলাম, একবার ওই মাথায় ভাসতে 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 ভাসতে। এই জায়গাটা আসলে বেশি দূর যাওয়াটা আসলে রিস্ক, তো তার জন্য আর বেশি দূর।
গোসল শেষে আমাদের দুপুরের লাঞ্চের টাইম শুরু হয়। তাদের খাবার ছিল এক কথায় অসাধারণ। দুপুরবেলায় ছিল বোয়াল মাছ, চিকেন, সবজি, বিভিন্ন ধরনের ভর্তা, ভাত, মানে এক কথায় বলতে গেলে তাদের খাবার যে কোনো রেস্টুরেন্টকে হার মানাবে। আসলে হাওরের মাছের স্বাদ না খেলে আসলে বোঝা যাবে না। আমি যদি আবার কোনোদিন যাই তাহলে আমি খেতেই যাব, মানে তাদের খাবার এতটা ভালো।
আমরা এখন যাচ্ছি বারিক্কা টিলা, মানে একটু টিলার উপরে উঠবো। আরো বলে দুই তিনটি স্পট আছে, দেখি যদি সময় সুযোগ হয় ঘুরবো। আগে বারিক্কা টিলায় যেয়ে নেই, এখান থেকে আস্তে আস্তে বারিক্কা টিলার পথ খুব সহজেই যাওয়া যায়, 7-8 মিনিটের মতো লাগবে আর কি। বাইক আছে, বাইক দিয়ে ভাড়া, বাইক ভাড়া 50 টাকার মতো লাগে, বাট আমরা একটু হাইট হাইটেই যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কত বড় বড় পাহাড় করলাম, আর এটা তো কিছুই না। আপনাদের একটা জিনিস দেখায়, মানে বারিক্কা টিলা আর এই যে জাদুকাটা নদী যে দেখতেছেন, এটা একই জায়গা। জাস্ট লুক এট this, মানে এই টিলার বা জাদুকাটা যে নদীটা এতটা সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর। আর বারিক্কা টিলা অল্প একটু দূরে, ওই যে যে দেখা যাইতেছে ওইটাই হলো টিলা। সো আরেকটু উপরে যাই, দেখি কতটা ভালো লাগতেছে। এবং বন্ধুরা কি কেমন লাগতেছে এই যে এই ভিউটা তোমরা দেখো জাস্ট,
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। হাতের বামে মেঘালয় পাহাড়।
অসাধারণ। এইটা হলো জাদুকাটা নদী, মানে এটা মানে আমাদের বন্ধু এটা তো একদম মালদ্বীপ, ইন্দোনেশিয়া, বালির এরকম মনে হইতাছে,
হ্যাঁ, মালদ্বীপই মনে করো, না বললে বোঝার উপায় নাই।
মানে বাংলার মালদ্বীপ, বাংলার বালি। আসো আসো আসো, কাছে আসো। মানে বাংলাদেশের মধ্যে এরকম একটা সুন্দর জায়গা আছে, একটু দেখাও। অবশ্য পাহাড় আমাদের না, পাহাড় ইন্ডিয়াদের। তা যাই হোক, আল্লাহ তাআলার প্রকৃতি সবার জন্যই। সো এটা আসলে খুব একটা মারাত্মক জায়গা লাগতেছে। পাশে নদী, তারপরে হইলো পাহাড়, উপরে আসমান, একটা অন্যরকম একটা প্রশান্তি মনে হইতেছে এই জায়গাটা। এতটা ভালো লাগতেছে। রাস্তাটা এত সুন্দর করেছে, এত উপরের রাস্তা এত মানে প্রপারলি ভাবে করছে, খুব ভালো লাগতেছে। এরকম আসলে খুব প্রথম দেখলাম আমি। টিলা কি এটাই রে?
আসলে আমরা এই যে টিলায় চলে আসছি, টিলায় আসতে মাত্র 5-7 মিনিটের মতো লাগে। তো যারা একবার একটু ট্রেকিং করতে চান না, তারা ওই বাইক নিয়ে আসতে পারেন 50-60 টাকা দিয়ে। আর এছাড়া এই যে টিলা অসাধারণ, এটা আসলে ট্রেকিং এর কোনো কিছুই না। আমার তো 5 মিনিটও মনে হয় লাগে না, না আমাদের এতটা কাছে। শুভ্র ভাই, তুমি আমার যারা ভিউ তারা এইটা একটু দেখাও, আর কিছু দেখান লাগবে না। মাশাআল্লাহ, এতটা সুন্দর এই জায়গাটা, না আসলে তো বুঝ। এটা হলো 0 পয়েন্ট, মানে ইন্ডিয়া, ওই যে ইন্ডিয়ার বর্ডার দেখা যাইতেছে। আর এইটা দেখুন, মানে পানিগুলা এত পরিমাণে নীল দেখাইতেছে, মানে কক্সবাজারেও মনে হয় আমি এত সুন্দর পানি পাই নাই, এত সুন্দর লাগতেছে জায়গাটা। পুরোটা পাহাড় আর পাহাড়, যদিও পাহাড় এটা আমাদের না, যাই হোক আল্লাহ তাআলার সৃষ্টি সবারই দেখার সুযোগ।
বারিক্কা টিলার উপরে উঠলে আপনারা দেখতে পারবেন বড় বড় মেঘালয় পাহাড়, যেটা ইন্ডিয়ার সাইডে। আর এই যে সাইডটা দেখতেছেন এটাও আসলে ইন্ডিয়ার, বাট এখানে এই পর্যন্ত যাওয়া যায়, মানে বেশ ভালো লাগে এখানে আসলে। আমরা যদি বারিক্কা টিলার থেকে উপরে থেকে আপনাদের দৃশ্যটা দেখাই, এখান থেকে জাদুকাটা নদীর পুরো দৃশ্যটা দেখা যায়। এক কথায় বলতে গেলে অসাধারণ। এখানে না উঠলে আসলে পুরো দৃশ্যটা দেখতে পারবেন না। যারা আসবেন অবশ্যই এখানে উঠবেন এবং পুরো দৃশ্যটা নিজের চোখে দেখবেন যে আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর, কত নিখুঁতভাবে এই জিনিসগুলো তৈরি করেছে আল্লাহ আমাদের জন্য, যেটা না আসলে আপনি কখনোই বিশ্বাস করতে পারবেন না। অবশ্যই একবার এখানে আসতেই হবে আপনাকে এই সৌন্দর্য দেখার জন্য।
তো আজকে আমাদের প্রথম দিনের মতো এখানে আপাতত ব্লগ শেষ। আজকে আমরা প্রায় শিমুল বাগান, বারিক্কা টিলা, তারপরে এই যে কি বলে জাদুকাটা নদী, এটা পুরোটা ঘুরলাম। আগামীকাল ইনশাল্লাহ আরও কয়েকটা স্পট আছে। মেন স্পট হলো ওয়াচ টাওয়ার। ওটা আজকে যাওয়ার কথা ছিল, মানে সঙ্গত কারণে ওইখানে আর যাওয়া হয়নি, ওটা কালকের প্ল্যানিং হয়ে গেছে। তো আজকের দিনের ব্লগ এখানেই শেষ, কালকে আবার নিউ ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হবো।